মিটিয়ে দিলে সম্পদ সমস্ত তুলে দিলে তার জন্য তুমি কান্না করো নাকি বলে নবী গ আমি তার জন্য কান্না করি নাই বলে কেন তুমি কান্না করো বিশ্ব নবী বললে রাধি যা তোমার কাপড় ছিঁড়ে গেছে সেলাই করার কোন জায়গা নাই এর জন্য তুমি কান্না করো নাকি আহা শোনাবো ঘটনা বিশ্ব নবী যা তুমি কান্না করো কেন বলে আর আমি কান্না করি কেন জানেন কবর যে বড় কঠিন যে কবরে কোন সাথী নাই যে কবরে কোন বাতি নাই যে কবরে কোনো বন্ধু বান্ধব নাই আল্লাহ নবী বলেন খাদি যা তুমি রকমের কোনো ভয় করবে না আমি আল্লাহ আমার আল্লাহ তোমার জন্য আমার দুই বিবি কবরে পাহারাদার দার থাকো কয়জন বিবি বিবি সঙ্গে আল্লাহ নবীকে বলে নি আরো শোন আল্লাহ আপনার আবার আমার আগে কারো সঙ্গে বিবাহ হয়েছিল নাকি বিশ্ব নবীর তো মা খাদিজার আগে কারোর সঙ্গে বিবাহ হয় নাই কিন্তু খাদিজা চুপ হয়ে গেলেন আল্লাহ নবীকে বললেন রসুল আল্লাহ আপনার নাকি অন্য বিবির সঙ্গে বিবাহ হয়েছিল মেয়েদের বাপ যে একটু হিংসা আছে না জোরে বলুন এ বাবা আছে না নাই হিংসা আছে কিন্তু হিংসে ক্ষমা করবেন কে আল্লাহ এ বাবা যাদের দুটো বিয়ে হয় তাদেরকে কি বলে দুই সতীন না দুই যা বলে হ্যাঁ সতী সতীন এ বাবা একটা যদি মারা যায় আর একটা সতীন কিন্তু শোকের গান গাই গাই না গো গাই না বলে সতীন মিললো ভালোই হলো দুই কেন আমার হইলো মানুয়ারা নামে মাগো পদ্মারা হতে এক হাজার দিন মাগো মুসরা বানাতে আর তুমি কুড়ি আমি মাতার কারণ আর দিজ গো মাতাকে তুমি সুখের জীবন মুসলমান সব থেকে তিত কি বলে সব থেকে তিত কি কালো কোকিল কালো কালো মাতার কেশ আর তোর চাকিতে বেশি কালো মনের হিংসা লেশ নিম তিতা নেমালি তিতা আরো আর তার চাহিতে বেশুই তিতা দুইশ তিনের ঘৰ চেকা গল পইচা গল গলালু গল আর তার চাহিতে বেশুই গল মনের গণ্ডগোল আল্লাহ নজিমাকে দি যা কে কতোরো ভালোবাসতে মোহর মোল্লা দেখো মোল্লা কোথায় বসেছিল আর মায়ের ও নামেতে পাঁচ হাজার টাকা দিল আর তোমা করে আমি করি গমি নথি আর দিন তুমি তার মাকে কবরে উন্নতি আল্লাহ আমি কিন্তু আপনার আট নম্বরে দশ হাজার টাকা আমি একটা লিবই লাগবে একটা কিন্তু শুনিলেন আল্লাহ নবীকে মা খাদিজা কত ভালোবাসতেন খাদিজা নবীকে কত না ভালোবাসতেন আল্লাহর নবী মায়ার নবী আপনি আমার জীবনের জিব আল্লাহ মায়া নবী আপনি আমার জীবনের জিব আপনি আমার জীবন সাথী অন্ধকার আপনি হইলেন নিরুদ নিআমত আল্লাহর নবী মায়ার নবী গো আপনি নবী আমার জীবনের জীবন আপনি রাহমাতুল লিল আলামিন মতে র আপনি হইলেন গুনাগার উম্মতের আপনজন আল্লাহর নবী মাইয়া আপনি নবী আমার জীবনের জীবল দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যপতি খা খাদি চা দেখি আপনার মাঝে যা ভা কুতি খাদি সোফা দিলেন জীবন যৌব আল্লাহর নবী মায়ার নবি গো আপনি আমার জীবনের জীব ও মুসলমান আল্লাহ নবী খাদিজাকে বললেন খাদিজা তুমি কান্না করো কেন বলে ইয়া রাসূলুল্লাহ আপনার ওই দুইজন বিবিকে একবার আমাকে বলবেন বলে খাদিজা আমার আল্লাহ কালকা এর দিনে জান্নাতের ভিতরে দুইজন মহিলার সঙ্গে আমার বিবাহ দেবে দুইজন মহিলাকে তুমি জানো একজন হলো বিবি আসিয়া ফেরাউনের বিবি আর দুই নম্বর বিবি আমার হবেন উনি نبی علیہ السلام ویلیسن میرما جان جاننا مریا سبحان اللہ তো থামে না আল্লাহ নবী বলেন খাদিজা কান্না করো কেন এত কথা বলার পরও তুমি কান্না করো বলে নবী গো কবর বড় ভয় হয় আমি জানি না আমি কবর থেকে বাঁচতে পারবো কি না কিন্তু ওগো নবী আমি আপনার কাছে তিনটে জিনিস চাই গো হবি বলুন কয়টা তিনটে জিনিস আপনি দিবেন কি না নবী বলেন খাদি যা কি তিনটে জিনিস তুমি নিবে বলো আমি আপনাদেরকে শোনাবো কিন্তু তার আগে বলবো বাপরে ইনশাল্লাহ একজন দরুদি দশ হাজার টাকার দাতা হবে না আর একটা বাপ এমন ভাগ্য ভাগ্যবান লালুল মন্ডল দেখো অগ কোথায় বসেছিল এ পিতা মাতার নামে দুই হাজার রগ দিল আর দু করে তাকার পিতা বাতা কারণ আর দিও আল্লাহ তুমি তাকে সুখে নজি একটা কথা আপনাদেরকে শোনায় বলুন তো আল্লাহর কোরআন কয় পারা কয় পারা জোরে বলুন তিরিশ বলেন তো রমজান মাসে রোজা কয়টা তারাবি কয় দিন সাহারি খাই কদিন এফতার করি কয় দিন সবই যখন তিরিশ আমি তিরিশ পারা কোরআন খিদমতের জন্য এই মজলিসের ভিতরে তিরিশ জন দুরুদিকে বলবো বাবা দশ হাজার পাঁচ হাজার দুই হাজার টাকা নয় এক হাজার কুড়ি টাকা আমি তিরিশ জন দুরুদি वेत जा মাদ্রাসায় কোরআন পড়ানো হবে তিরিশটি পাড়া পড়ানো হবে তাই তিরিশ জন দরদি বাবজি ভাই মা খালা বোন সকলকে মিলে বলবো নগদ হলে আলহামদুলিল্লাহ বাকি হলে আলহামদুলিল্লাহ পরে দিয়ে দেবেন থেমে থেমে দিয়ে দেবেন আস্তে আস্তে দিয়ে দেবেন এমন কোন দুরুদি মুসলমান হবে না ইনশাল্লাহ এক হাজার করে টাকা আর মুসলমান ঠিক রাখো ইমান ইসলামের বাতি ডুবায় এক হাজার আমাকে আপনার স্ত্রীর জন্য উগলা আবার হচ্ছে কেন দেন আল্লাহ মামিন ও মায়েরা আমার বোনেরা আল্লাহ বললেন মেয়েরা যদি চারটে কাজ করে দুনিয়ার জমিনে চারটে কাজ করবে আল্লাহর জান্লা দরজা দিয়ে প্রবেশ করবে কে উদ্দ্যদেরকে বাধা দিতে পারবে না বেনামিতে নাম বলে নামটা বললে তো হয়তো

জব্বার মন্ডল দেখো মন্ডল কোথায় বসেছিল এ পাঁচ ব্যাগ শিবির দেখো মায়ের নামে দিল আর তুমি করি আমি করি গরম পানা আল্লাহ তার মাকে তোকে তুমি কখনো হলো না আমি আপনাদেরকে বলি বাবা এক হাজার করে তিরিশ জন দেখতে চেয়েছিলাম তার মধ্যে একটা হয়ে গেল আমার বাবা আমার জননি আমার মায়েরা ও খালারা আমার ফুপুরা ও আমার বিটিরা আমার মা জননি তো

বছর লেখেন আল্লাহ মন্ডম ছিল আর কুড়ি ব্যাগ দেখো দেখো ইয়াদের মধ্যে আমার কাছে বুঝতে আল্লাহ রপি মন্ডল ছিল আর কুড়ি ব্যাগ শিবির তার কথা না টানি দিলো আরো তুমি কুড়ি আমি কুড়ি ঘর বান আল্লাহ তুমি তাকে যে দু কু কু নবুলু নাও এই কুড়ি ব্যাগ শিবির বোলে কড়ি ম না হেলা আর দিলো তাকে তুমি ব লাজ মেলা

বেনামিতে দেখো মোনা নাম না বলি দাও 40 দস দেই 10 দস বস্তা দিবেন না 20 বস্তা বলে দাও ফোন করো না কথা বলো কথা বলো কাটে নি এখনো গাইছে আর দও করি আমি বেনামির কার দিয় গো বেনামি কে গো সুকারা জীবন আজ মন মানু চাল চলো রে ভাই এই গজল বুঝলে গোটা পশ্চিম বাংলার লোক লাখ লাখ টাকা দেয় গজলটা বুঝলে বুঝতে পেরেছে শোনাবো আপনাদেরকে জান জুড়িয়ে দেবে বাবা মন ভরে যাবে গজলটা শুনতে কিন্তু আমি আপনাদের কাছে একটা করে হাজার টাকা নেব বাবা এক হাজার দু হাজার পাঁচ হাজার পাঁচশো করে টাকা পাঁচ বস্তা দশ বস্তা দু বস্তা করে সিমিট আমি আপনাদের কাছে দেখতে চাইব দেখতে চাই আমি তিরিশ জন বান্দাকে বলবো আমার হাতে নগদ টাকা পাঁচশো টাকার লোট পাঁচশো তিরিশ খান আমি হাতে নিয়ে একটু মুসাফির মানুষ দোয়া করবো বাপ আমি মুসাফির হালতে আছি বাপ আমি আজকে চার দিন হলো বাড়ি থেকে বেরিয়ে গেছি চার দিন আল্লাহ যদি চাই আজকে প্রোগ্রাম করে বাড়ি যাব আবার কালকে সকাল বেলায় উঠে বেরিয়ে যাব হিলি বর্ডার ওই বালুরঘাট হিলি কালকে দিনে জালসা জুম্মার নমাজের পরে

আব্দুল মোল্লাই দেখেন পাঁচশো টাকা লগত আর উনত্রিশ কেন পাঁচশো টাকা লাগবে তাতে এক হাজার থাকবে দু হাজার থাকবে পাঁচ হাজার থাকবে দশ হাজার থাকবে নগদ আমি আপনাদের কাছে তিরিশ কেন পাঁচশো টাকা বাবা তিরিশ ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে বাপ বেশিক্ষণ বলবো না আমার শরীর বড় ক্লান্ত ঘুম নাই আজকে তিন রাত গত তিন দিন আগে জালসে ছিলাম আপনাদের এই ভাদুরে পাড়ায় ওখান থেকে যেদিন প্রচুর কুয়াশা বুঝলেন না সেই দিন কুয়াশার দিন জালসা করে বেরিয়ে গেলাম আপনার কোথায় আসাম এয়ারপোর্ট ওখানে যে কুয়াশার জন্য বাবজি ফেলায় খুব লেট এই বসে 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 সারাদিন এয়ারপোর্টে বসে আছি জি বুঝতে পারলেন আর এক গ্লাস একটা পানি ছোট্ট কে বোতল কিনতে যে বলছে দেড়শো টাকা দেওয়া হয়েছে

এই অকাধ সম্পত্তি নিয়ে যে তোলপাড় চলছে এই এই দেখে

বেনামিতে দেখো অগু জুনু নিগু ছিল এ দশ ব্যাগ শিবির জন্য নিগু দিয়ে গেল শ্বশুর নামে পাঁচ ব্যাগ বাপের নামে পাঁচ এ মিলে দেখো হয়ে গেল দশ আর তুবু করি আমি তাদের কারণ আল্লাহ দিয়ে তাকে তুমি জান্নাতে আদন আর তুবু করি আমি কুড়ি গমি নথি আর দিও তুমি শ্বশুর বাপকে দিও গৌন্নতি ও মায়া ও আমার জননী গো আপনারা চারটে কাজ দুনিয়াতে করবেন আল্লাহ চন্দ্র দুর্জো দিয়ে ঢুকবে পৃথিবীর কেউ আপনাদেরকে আটকাতে পারবে না পৃথিবীতে কেউ আপনাদেরকে বদলা দিতে পারবে না কিন্তু চারটে কাজ বন সহজ করবে ওমা।

then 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 you know দুলালো দেখো গো মলা এখানে দিছিল বাপের নামে দে নগর হাজার টাকা দিল আর দু কুড়ি টাকার বাপের কারণ দিও গো বাপকে তু বিগো সুখের বাঁধন আরো দু আমি কুড়ি গোর আল্লাহ তুমি তার বাপকে গো কুকুরু ভুল তুলা দুলালের মতো যদি ছেলে গো হইতো এ হাজারে হাজারে টাকা পালা লেগে যেত আহা দান জাহাঙ্গীর মন্ডল তা পুরিবে জাহাঙ্গীর মন্ডল এখানে দেছিল তার পরিবারের জন্য 1000 টাকা নগদ দিলো আর উদ্দু গুরি আমি গুরি গমি নদী আর দিগু গদিউ তুমি গদিউ উন্নতি ও আল্লাহ তোমার বান্দা মন্দিরের দানকে কে কবুল করো লালন মন্ডল দেখো মোলা হুকা হারাই বাড়ি আর পাঁচ ব্যাগ দিল সেমি টুতি তাড়াতাড়ি এই তুমি করে আমি করি গরম পানা আল্লাহ তুমি দিও তুমি জন্মদের বিছানা